আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেটকে বাংলাদেশের ক্রিকেটকে আসলে গলা টিপে হত্যা কারা করতেছে? বাংলাদেশের ক্রিকেট নিয়ে দু এক কথা যে বলবো সেই রুচিটাও নেই, কিন্তু তারপরেও আমাদের ক্রিকেটের প্রতি ভালোবাসা, তার জন্য দু এক কথা বলতে হয়। স্বয়ং প্রেসিডেন্টের বক্তব্য যদি এরকম হয়, বোর্ড সভাপতির বক্তব্য যদি এরকম হয়, তাহলে ক্রিকেটারদের দোষ দিয়ে লাভ কি? উনি যেসব বক্তব্য দেয়, আসলে এই বক্তব্যগুলো কি উনি বুঝে? বাংলাদেশের মানুষ কি ক্রিকেট সম্পর্কে কিছু জানে না? তার বক্তব্যগুলো হচ্ছে, লিটন দাস লিটন দাস নাকি এই বিশ্বের সেরা ওপেনারদের তালিকায় অন্যতম। আচ্ছা, এই লিটন দাস পনেরো মাস ধরে তার ফর্ম খুঁজে বেড়াচ্ছেন, পনেরো মাস ধরে তার কোনো ফর্ম নেই। দু হাজার বাইশ সাল বাদ দিলে সে যে কোন পর্যায়ে গেছে ক্রিকেটার, এত বাজে একজন প্লেয়ারকে সে এইভাবে কিভাবে তার পক্ষে সাফাই গাইতে পারে? সে তাকে এবং তার আরও যারা সতীর্থ বা ক্রিকেটার আছে তাদেরকে ফর্মে ফেরাতে তাদেরকে ফর্মে ফেরাতে এই জিম্বাবুয়ে এবং যুক্তরাষ্ট্রের সাথে ম্যাচ খেলার আয়োজন করা হলো, কিন্তু সেইখানেও লিটন দাস ব্যর্থ এবং ক্রিকেটাররা ব্যর্থ ফর্ম ফেরাতে। তারপর আমাদের লর্ড শান্ত, লর্ড শান্ত নাকি দেশ সেরা ব্যাটসম্যান, লর্ড শান্ত নাকি দেশ সেরা ব্যাটার। আচ্ছা, লর্ড শান্ত যদি দেশ সেরা ব্যাটার হয়, আট বছরে লর্ড শান্ত টি টোয়েন্টিতে আট বছরে মাত্র চারটা ফিফটি এবং ক্যাপ্টেন হিসাবে সবচাইতে কম স্ট্রাইক রেটের এই ক্রিকেটার হচ্ছে লর্ড শান্ত। এই লর্ড শান্ত সবচাইতে কম স্ট্রাইক রেটে পিছিয়ে থাকা ক্যাপ্টেন, সে নাকি বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার, এটা আমাদের বোর্ড সভাপতির বক্তব্য। আচ্ছা, একজন বোর্ড সভাপতির বক্তব্য যদি এরকম হয় তাহলে দেশের জনগণ কি বুঝবে? ক্রিকেটটাকে একদম গলা টিপে ধ্বংস করে দেওয়া হইতেছে। তারপরেও আসুন আমাদের টন টন সৌম্যদা, সৌম্যদা নাকি আপনার এমন সময় গেছে, সৌম্যদা এরকম এরকম সময় গেছে, সেই আট বছর আগের কথা, সেই আট বছর আগের কথা আমাদের বোর্ড সভাপতি এখন নিয়ে আসেন যে সেই এক সময়ে বাংলাদেশে যেই এই বড় বড় টিম আসতো তাদেরকে নাকি এই সৌম্য সরকার বড় বড় ইনিংস খেলে নাকি এই হারিয়ে দিয়েছে। সেই আট বছর আগে একটা সিরিজে একটা সিরিজের মধ্যে হয়তো ভালো করেছিল কোনোভাবে, সেই আট বছর আগের কথা এইটি টেনে এখন কিভাবে সে এই অচল প্লেয়ারকে চালাচ্ছে এই জাতীয় টিমে, দেশের জনগণের প্রশ্ন এটা তার কাছে। এই যে তিনটি প্লেয়ার যে আট বছরে চারটা ফিফটি করে, সে কিভাবে এই ক্যাপ্টেন্সি পায়? সে তো স্কোয়াডে জায়গা রাখার যোগ্যতা রাখে না।
এবং ব্যর্থ সৌম্যদা, এই ব্যর্থ সৌম্যদা সবসময় বাংলাদেশের কোচের গুডবুকে থাকে। তিনি ঘরোয়াতে তেমন কোনো এই নিজেকে প্রমাণ করেননি, তিনি ঘরোয়াতে নিজেকে প্রমাণ করতে পারেনি, প্রায় সময় সাইড বেঞ্চে বসে কাটি কাটাতে হয়েছে। এই সেই প্লেয়ার সে নাকি ড্যাশিং ওপেনার। এই আমার ড্যাশিং ওপেনার দিয়ে আমি কি করব যদি একের পর এক শূন্য রানে আউট হতে থাকে? এদেরকে নিয়ে বিশ্বকাপ খেলাইতেছে, পুরা ক্রিকেট টিমটাকে, ক্রিকেটের টাকে পুরো ধ্বংস করে দিয়েছে। এবং বোর্ড সভাপতি এটাও বলতেছে যে নেদারল্যান্ডস, এই উগান্ডা আরও ইত্যাদি দেশ নাকি এই তারা কোনো চাপ নিয়ে খেলে না, তাদের দর্শকদের কোনো চাপ নেই, বাংলাদেশের দর্শকদের চাপের কারণে নাকি বাংলাদেশ এমন ভালো করতে পারতেছে না। আচ্ছা, এমনটাই যদি হয় তাহলে সকলে খেলা দেখা বাদ দিয়ে দেন, সম্প্রচার করা বাদ দিয়ে দেন। আমরা বাংলাদেশের জনগণ বাংলাদেশের প্লেয়ারদের থেকে কোনো কিছু আশা করব না এবং আমরা খেলাও দেখব না এবং খেলার কোনো খোঁজ খবর নিব না। তার ভাষ্যমতে এইটাই বোঝা যায় যে খেলা দেখার দরকার নেই। এবং আপনার এই বাংলাদেশের জনগণের আবেগ নিয়ে এইভাবে ছিনিমিনি করে এবং আঘাত দিয়ে কথা বলে বাংলাদেশ টিমকে আসলে বয়কট করা দরকার। ধন্যবাদ।